Dishan বাংলার বন্ধুদেরকে স্বাগত আমাদের চ্যানেলে। বন্ধুরা, আমি মৌসুমি, আর আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন বিষয়। হ্যাঁ, আমাদের আজকের বিষয়টা হয়তো বোর্ড দেখে তোমরা কিছুটা আলোচনা করতে পারছো, আর তার সাথে সাথে আমি তোমাদেরকে দেখাতে চাইছি একটা বই। দেখো, আমার কাছে একটা বই আছে বাংলা অভিধানের, সেই বইটা আমি আজকে তোমাদেরকে দেখাবো। তো বাংলা অভিধান আমরা কি করে ব্যবহার করব। আমি যদি তোমাদেরকে এখন একটা শব্দের কথা বলি যে নিদাগ, এই নিদাগ কথাটার মানে কি? সবার পক্ষে কিন্তু সব শব্দের মানে জানা সম্ভব না, আর আমাদের বাংলা ভাষার কিন্তু একটা শব্দের অনেকগুলো অর্থ অনেক সময় হয়ে থাকে। তো এই নিদাগ কথার সঠিক মানেটা যদি আমার জানা না থাকে, তখন আমি সেই শব্দের মানেটা বা শব্দের অর্থটা বা শব্দটা কোথা থেকে এসছে, এই যদি একটা শব্দ সম্পর্কে যদি বিস্তারিত জানতে চাই, তখন কিন্তু আমাদের অভিধানের দরকার হয়। আর এই অভিধানকে কি করে ব্যবহার করব সেটাই আজকে আমি তোমাদেরকে সংক্ষেপে শেখানোর চেষ্টা করব। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে, তাই শুরু থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। চলো শুরু করছি। অভিধান হলো এমন একটি বই যাতে সমস্ত শব্দের অর্থ ও তার ব্যাকরণগত বিষয়তত্ত্ব লেখা থাকে। অভিধানেই আমরা কিন্তু একটা শব্দের অর্থ এবং তার ব্যাকরণগত যে বিষয়তত্ত্ব সেগুলো সম্পূর্ণভাবে পেয়ে থাকি। আর বাংলা অভিধানের জন্ম হয় আঠেরোশো আঠেরো খ্রিস্টাব্দে। অনেকে জানতেই চাও যে বাংলা অভিধান যখন ব্যবহার করব, এটা একটা আমার একটা ইনফরমেশন বলে মনে হয়েছে, তাই আমি এটা লিখে তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করছি যে বাংলা অভিধানের জন্ম হয় আঠেরোশো আঠেরো খ্রিস্টাব্দে। আর বাংলা অভিধানের জন্মদাতা হচ্ছে হেমচন্দ্র সেন। আবারও বলছি, বাংলা অভিধানের জন্মদাতা হচ্ছে কে? হেমচন্দ্র সেন। ঠিক আছে, তো এটা হলো অভিধান সম্পর্কে শুরুর কিছু কথা। এবার আমি তোমাদেরকে দেখাবো যে বাংলা অভিধান তোমরা কি করে ব্যবহার করবে। এবারে দেখো বন্ধুরা, আমরা ডিকশনারি ব্যবহার করার আগে কি জানবো। ডিকশনারিতে বা অভিধানে শব্দ সাজানো থাকে বর্ণ অনুযায়ী। বর্ণ মানে বাংলা বর্ণমালার দুটি শ্রেণীবিভাগ দেওয়া আছে, স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণ। সেই বর্ণ অনুযায়ী কিন্তু ডিকশনারিতে শব্দ সাজানো থাকে। শুরু হয় অ থেকে, এভাবে অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, এইভাবে শুরু করে অ, যেই স্বরবর্ণগুলো আমরা ব্যবহার করি সেগুলো থেকে শুরু করে ক, খ, গ, ঘ করে এরকম করে হ, অনুস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দুতে গিয়ে শেষ হয়। আর হ্যাঁ বন্ধুরা, ডিকশনারিতে তোমরা একটা জিনিস খেয়াল করে দেখবে যে এই অনুস্বর, বিসর্গ আর চন্দ্রবিন্দু এদের কিন্তু কোনো নিজস্ব আলাদা উচ্চারণ নেই। এরা কি করে, এরা সবসময় স্বরবর্ণের সাথে বা স্বরধ্বনির সাথে যুক্ত হয়ে উচ্চারিত হয়। তাই ডিকশনারিতে অনুস্বর, বিসর্গ এবং চন্দ্রবিন্দুকে স্বরবর্ণের আগে এবং সরি এগুলোকে স্বরবর্ণের পরে এবং ব্যঞ্জনবর্ণের আগে রাখা হয়েছে। যখন তোমরা ব্যবহার করবে তখন দেখবে বুঝতে পারবে। ঠিক আছে, তো এইভাবে পরপর পরপর এইভাবে বর্ণ অনুযায়ী কিন্তু ডিকশনারিতে শব্দ সাজানো থাকে। সেটা শুরু হয় অ থেকে এবং এইভাবে ক্রম এইভাবে ক্রমশ এগুলো কিন্তু তোমরা আস্তে আস্তে স্বরবর্ণ থেকে শুরু করে ব্যঞ্জনবর্ণ এইভাবে শব্দগুলো তোমরা পাবে। এবারে দেখব আমরা ব্যঞ্ এবারে আমরা দেখব যে কোনো শব্দ কি করে খুঁজবো বা কি করে আমরা অভিধান বা ডিকশনারি ব্যবহার করব, ঠিক আছে? বন্ধুরা, আমি একটু আগে তোমাদের একটা উদাহরণ দিয়ে বললাম যে আমি একটা শব্দ খুঁজে পেয়েছি। অনেক সময় আমরা বই পড়তে পড়তে বা অনেক সময় কোনো কিছু যখন পড়ি এরকম কিছু শব্দ পাই যে শব্দগুলোর আমরা সঠিক মানে জানি না। যেমন আমি একটা শব্দ এখানে লিখেছি নিদাগ। নিদাগ কথাটার মানে কি? এবার নিদাগ কথার যদি সঠিক মানে আমাকে জানতে হয় তাহলে অবশ্যই আমাকে অভিধান বা ডিকশনারির সাহায্য নিতে হবে। এবার এই নিদাগ কথাটা আমি ডিকশনারিতে কি করে খুঁজবো? তোমাদেরকে একটা জিনিস খেয়াল করতে হবে, সেটা হচ্ছে যে শব্দের প্রথম এই যে প্রথম যে বর্ণটা আছে সেটা দিয়ে আমাদের খুঁজতে হবে, অর্থাৎ এখানে আছে ন, ঠিক আছে, এই যে ন। এবার আমাদেরকে ডিকশনারিতে খুঁজতে খুঁজতে ন যেখানে আছে সেখানে পৌঁছে যেতে হবে। এবার নকে যখন আমরা খুঁজবো তখন আগে জানতে হবে যে নয়ের আগে কি আছে, নয়ের পরে কি আছে, অর্থাৎ দন্তার নর আগে আছে ধ এবং দন্তার নর পরে আছে প। তাহলে আমাদেরকে খুঁজতে খুঁজতে দন্তার নয়ে চলে যেতে হবে। এবার যখন আমরা দন্তার নয় যাব তখন কিন্তু ডিকশনারিতে প্রথমে ন দিয়ে যে অকারান্ত শব্দগুলো আছে তারপরে আস্তে আস্তে আকার, ইকার, রসিকার এইভাবে কিন্তু পরপর বর্ণগুলো সাজানো থাকে, ঠিক আছে। এবার নয়ের পরে নি প্রথমে বের করতে হবে নি, নি যুক্ত শব্দগুলো, তারপরে নিয়ের পরে আছে দ, নি দা, ঠিক আছে। এবার যখন আমরা নি, নি এখানে নি দন্তের নয়ে হস্যিকার আছে, ঠিক আছে, নি যুক্ত শব্দ প্রথমে খুঁজে নিয়ে তারপরে দকে বের করতে হবে, অর্থাৎ নি দা। আমি তোমাদেরকে ডিকশনারিতে দেখাচ্ছি। তো বন্ধুরা এখানে ডিকশনারিতে খুব ছোট ছোট করে দেওয়া আছে, তোমাদের পক্ষে হয়তো যাদের হাতের কাছে ডিকশনারি আছে তারা একটু খুঁজলেই বের করবে। এখানে দেখো প্রত্যেকটা ডিকশনারিতে দেখবে প্রত্যেকটা ডিকশনারির ওপরে একটা করে শব্দ দেওয়া আছে, সেটা দেখলেই তোমরা বুঝতে পারবে যেখানে নিযুক্ত শব্দ আছে। এখানে যেমন এই পাতাতে ওপরে দুটো শব্দ আছে, নিজস্ব, নিত্য, এখানে নিত্যানন্দ। তার মানে আমাকে খুঁজে বের করতে হবে নি এবং দ, মানে নয় রশ্মির সঙ্গে দ যুক্ত শব্দ যখন নি দা, প্রথমে দ নি, এখানে আছে যেমন দেখো নিদ, নিদ, তারপরে নিদয়, নিদর্শন, তারপরে কিন্তু আমি পেয়ে গেছি নিদাগ। নিদাগ দেখো, নিদাগের বিশেষ অর্থ হচ্ছে গ্রীষ্মকাল, গরম, তাপ। এবারে দেখো এখানে আরও নিদাগ সম্পর্কে আরও বিস্তারিত দেওয়া আছে, যেগুলো কি হয় প্রত্যয় কোথা থেকে এসছে, এটা বিশেষ্য না বিশেষণ, সেগুলো কিন্তু দেওয়া থাকে আরও বিস্তারিতভাবে। এক একটা ডিকশনারিতে আলাদা আলাদা কিছু বিস্তারিত আলোচনা করা থাকে। আমারটা হচ্ছে কিশোর সংসদ কিশোর বাংলা অভিধান, কিন্তু অন্য অন্য যে ডিকশনারিগুলো আছে সেগুলোও কিন্তু তোমরা আর অন্যভাবেও পেতে পারো, কিন্তু মূল যে অর্থটা নিদাগ মানে হচ্ছে গ্রীষ্মকাল, গরম বা তাপ, সেটা কিন্তু আমি জেনে গেলাম, যেটা আমার উদ্দেশ্য ছিল যে নিদাগের মানে কি। তো এইভাবে বন্ধুরা প্রথমে নিকে খুঁজে নিতে বের, প্রথমে নকে বের করতে হবে, নযুক্ত শব্দ, তারপরে ন যখন বের করব তারপরে আস্তে আস্তে রস্বীকারের দিকে যাব যে নি রস্বীকারযুক্ত শব্দগুলো কোথায়, তারপরে পরের শব্দটা দেখবো যে পরে সরি তারপরে দেখবো পরের বর্ণমালাটা কী আছে, সেটা আছে দ, নি আর দ, নি আর দ যুক্ত শব্দ যখন ধরে ধরে আমি খুঁজতে থাকবো, তারপরে দেখবে আস্তে আস্তে ঠিক তুমি একটা সময় এই শব্দটা খুঁজে পেয়ে গেছো। আর যখন একটু একটু করে এভাবে অভ্যেস করবে তখন দেখবে একটা সময় গিয়ে এরকম শব্দের অর্থ বা যে কোনো শব্দ ডিকশনারি থেকে খুঁজে বের করা একদমই সহজ। আর একটা ছোট্ট উদাহরণ দেখাচ্ছি। এবারে দেখো বন্ধুরা, এখানে আমি একটা শব্দ লিখেছি, শব্দটা হচ্ছে পুণ্ডরীক। এবার পুণ্ডরীকের মানে কেউ হয়তো জানে, কেউ হয়তো জানে না। যে জানে না সে কি করবে, সে যদি হাতের কাছে ডিকশনারি থাকে বা বাড়িতে ডিকশনারি থাকে, সে অবশ্যই চেষ্টা করবে যে পুণ্ডরীকের মানেটা একটু খুঁজে বের করি। তো পুণ্ডরীক যখন আমি বের করব, সবার আগে আমাকে দেখতে হবে প। এখানে হচ্ছে প, প কি নয়ের পরে, ঠিক আমরা নয়ের পরে চলে যাব ডিকশনারিতে। তারপরে দেখো শুধু প যুক্ত না, পয় রস্যু আছে এখানে, ঠিক আছে, পয় হস্যু। এবার পয় হস্যু খুঁজতে খুঁজতে আমাকে বের করতে হবে পয় হস্যু যুক্ত শব্দ। যখন আমি পয় হস্যু যুক্ত শব্দ খুঁজবো, দেখো বন্ধুরা এখানে পয় হস্যু, এখানে আসে পূজারি, এখান দিয়ে পীড়িত পর্যন্ত, এখানে ছিল প পয় দীর্ঘিকার পর্যন্ত, তারপরে তারপরের থেকে শুরু হয়ে গেছে পূজারি, অর্থাৎ এখানে হস্যুযুক্ত শব্দ শুরু হয়ে গেছে পূজারি। এইভাবে পুণ্ডরীক নয় ড মানে মানে পয়ের সাথে এখানে যুক্ত শব্দ আছে, তাই ঠিক খুঁজতে খুঁজতে দেখো আমি পেয়ে গেলাম পুণ্ডরীক। পুণ্ডরীক মানে হচ্ছে সাদা পদ্মফুল বা শ্বেতপদ্ম, ঠিক আছে। পুণ্ডরীক মানে কি পদ্মফুল বা শ্বেতপদ্ম। তাহলে এভাবে যদি আমরা প্রথমে তো কোন বর্ণ মানে ব্যঞ্জন বর্ণ না স্বরবর্ণ সেটা দেখব, তারপরে তার সাথে কি কার বা কোন স্বরচিহ্ন যুক্ত আছে সেটা দিয়ে যদি আমরা খুঁজতে থাকি তাহলে কিন্তু একদম সহজ। স্বরচিহ্নর পরেও যদি আমাদের খুঁজতে অসুবিধা হয় চলে যাব আমরা পরের বর্ণে। এখানে আছে পয় হস্যু, তারপরে নয় ডয় যুক্ত, তাহলে পয় হস্যু দিয়ে আস্তে আস্তে খুঁজতে গেলে আমার মনে হয় না খুব বেশি সময় লাগে। তো এইভাবে যদি তোমরা একটু চেষ্টা করো তাহলে দেখবে অভিধান বা ডিকশনারি ব্যবহার করা কিন্তু একদম সহজ। আর হ্যাঁ, ডিকশনারিতে যে শুধু আমরা শব্দের মানে পাই বা শব্দের অর্থ পাই তা কিন্তু না, ডিকশনারিতে আমরা একটা শব্দের সম্পর্কে অনেক কিছু জানতে পাই এবং হ্যাঁ, একটা শব্দের সঠিক বানান কি সেটাও কিন্তু আমরা ডিকশনারিতে পেয়ে যাই। তো বন্ধুরা, এই ছিল আমার আজকে একটা সহজ সরল সিম্পল ভিডিও, যেটাতে আমি তোমাদেরকে চেষ্টা করলাম ডিকশনারি বা অভিধান কি করে ব্যবহার করা হয়। আর হ্যাঁ, এটা অবশ্যই আমি আজকে তোমাদেরকে বাংলা ডিকশনারি ব্যবহার শিখিয়েছি। এটার সাথে কিন্তু ইংলিশ ডিকশনারির মিল কিছুটা সেম হলেও একই না, কারণ বা বাংলাতে যে যুক্ত বর্ণ থাকে, বাংলাতে অনেক কিছু থাকে যেটা ইংলিশে নেই। ইংরেজি ডিকশনারি ব্যবহার করা অনেকটাই সহজ। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই প্রত্যেকবারের মতন এবারও লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলে যাবে না ভিডিওটা কেমন লাগলো, ঠিক আছে। আর যদি আমার চ্যানেলটা তোমাদের ভালো লাগে, যদি হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবে, পরের ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবে। পরের ভিডিওতে আবার চলে আসছি নতুন একটা সাবজেক্ট নিয়ে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।